গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল আটটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। গরম পড়ার সাথে সাথে আমার ছোট্ট বেবি, ওর বাইশ মাস বয়স, তো ওকে সকাল থেকে রাত পর্যন্ত এই গরমে কী কী খেতে দিচ্ছি, কীভাবে ওর যত্ন নিচ্ছি সেটাই এই ভিডিওতে রয়েছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ব্রেকফাস্টে হিয়াকে আমি একটা ইউনিক খাবার খাওয়াচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাখানা নিয়ে নিয়েছি। মাখানাটাকে ড্রাই রোস্ট করিনি, এমনি রই মাখানাটাকে একটু গুঁড়ো করে নেব, মানে একদম পাউডার করার দরকার নেই, হালকা একটু ভেঙে ভেঙে নেবো, গুঁড়ো গুঁড়ো করে নেব। তো ওটা হয়ে গেলে সসপ্যানেতে আমি অল্প একটু পরিমাণে, আপনারাই দেখতে পাচ্ছেন ওই পরিমাণে ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন গুঁড়োটা ঠিক কীরকম হয়েছে, একদম কিন্তু ফাইন পাউডার নয়। ওই মাখানা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব, ঠিক আছে। এরপরে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে রাগি পাউডার। তো ওই রাগি পাউডারটাও মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেবো মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে দেওয়ার একদমই কিন্তু ভুল করবেন না। তো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো দুধ। দুধটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, গরুর দুধ দিতে পারেন, ফর্মুলা মিল্ক যদি হয় তাহলে কিন্তু জলটা এখন অ্যাড করবেন, পরে ফর্মুলা মিল্ক মিক্স করবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না, আর ফর্মুলা মিল্ক ফোটাতেও নেই। তো দুধটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হাই ফ্লেমে দেবো। দিয়ে দিলে কি হবে, একটু ভালোভাবে এটা ফুটে যাবে আর এটা পাতলা হয়ে যাবে। তো এরপরে আমি একটা গ্রেটারে দুটো আলমন্ডকে গ্রেট করে নিচ্ছি। বাদামটা কিন্তু একদম র, মানে একদম কাঁচা, একদম ড্রাই রোস্ট করা নয়, সেটাই দিচ্ছি। তো কাজুও অ্যাড করতে পারেন, আমি আজকে দিলাম না। তো এক চামচ গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতনই মিষ্টিটা দেবেন। তো হয়ে গেল। এবারে দেখুন কতটা ঠিক হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি হিয়াকে খাইয়ে দেবো। তো এখানে আমি আরও একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা আমি আগের ব্লগেতেই শেয়ার করেছিলাম, তো এই ব্লগেতেও আবার শেয়ার শেয়ার করে দিচ্ছি। তো দুধ আছে, যেরকম পরিমাণে দুধ আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই দুধটাকে একটু ছানা কাটিয়ে নিন, লেবু দিয়েই কিন্তু কাটাবেন, কোনো রকমের কেমিক্যাল পাউডার বা ভিনিগার দেওয়ার দরকার নেই, যেহেতু এটা বাচ্চারা খাবে, লেবুটাই সেফ। তো দেখুন ছানাটা কেটে গেছে। তো জলটা আমি ছেঁকে নিলাম, কারণ জলটা খাওয়ালে মামাম খেতে চায় না, কারণ ওটা টক টক হয়ে যায় বলে। তো ওই বাটিতেই আমি দু চামচ পরিমাণে ছোলা ভাজা আর মুড়ি সেরেলাক বানিয়ে রাখি, সেই সেরেলাক দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গুড় আর নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব।
আমি বাটিতে করছি বলে নর্মাল জল দিলাম, জল গরম দিলাম না, কারণ বাটিটা গরম আছে, খাবারটাও আমার গরম হয়ে যাবে। তো সেই জন্য আমি ওটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে একটু কলার পিউরি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। ফ্রুট দিলে কি হচ্ছে, একটু আরও বেশি হেলদি আর একটু প্রোটিন রিচ হচ্ছে। এটা আপেলও গ্রেট করে দিতে পারেন, নাশপাতিও গ্রেট করে দিতে পারেন, আমও গ্রেট করে দিতে পারেন। তো হয়ে গেছে। আমার কাছে কলা ছিল সেই জন্য আমি কলাই দিয়েছি। তো বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা পাতলা পাতলা লাগছে। একটুখানি দু মিনিটের মতন রেখে দিলে এটা ঠিক হয়ে যাবে, মানে চামচে করে খাওয়াতে সুবিধা হবে। এই খাবারটা শুধু ব্রেকফাস্টে নয়, ডিনারে, সন্ধ্যেবেলার টাইমে সব সময় কিন্তু এটা খাওয়ানো যাবে। একদম ইজি আর ফাস্ট তৈরি হয়ে যায়।
বিট্টুটা মাছটাকে কেটে আনেনি তো ভাল লাগে না। আমি বলেছি ভেটকি মাছ,
হ্যাঁ, কেন এরকম গোটা মাছ আনতে গেলে গোটা মাছে ভেটকি মাছের মাথাটা শক্ত হয়, কাটা যায় না।
আমি বলেছি ভেটকি মাছ বলে রবিবার কেটে দিতে হবে।
আই দেখ আর কি কি এনেছে সে। ও মা, এটা কি
দেখো না, দাঁড়াও।
জুজু মাছ? এক
এই আরে মোরলা মাছগুলো খুব সুন্দর গো, দেখো।
দেখি সরো। হ্যাঁ গো, রূপোর মতো চকচক করছে।
হ্যাঁ
হ্যাঁ, এই মোরলা মাছের মানে ভাজা গরম গরম ভাত দিয়ে না অসাধারণ লাগে। আর কি এনেছে? আর কিছু এনেছে নাকি?
হ্যাঁ এনেছি তো। জুজু মাছ কে খাবে? কে এনেছে? কে এনেছে?
ওরে ওরে পাবদা, এ পাবদা তো আবার তোমরা খাও না, আমি মাম্মা আর বিট্টু।
আমি খাবো না, তোমরা তিনজনে খাবে।
তুমি মাছ খাবে মা? কি মাছ খাবে?
কেমন জুজু জুজু মাছ কোথা থেকে এনেছে?
জুজু মাছ।
কোথা থেকে নিয়ে এসছে?
কোথা থেকে এনেছে?
হ্যাঁ পাপা নিয়ে এসেছে? পাপা এনেছে? পাপাকে বলে thank you বলে দেবে।
ওই ওই
ওলে বাবালে। আরে কাটবো, লালা ভর্তি জল দিয়ে ধুতে হবে মাছটাকে আগে।
এ মাছ তো এখন ফ্রেশ মাছ তোদের কাছে।
লালা, পুরো লালা ভর্তি। দাঁড়াও,
তো মাছটা একটু কেটে আনতে নেই
রবিবার দিন ওরা কাটছে না মাছ। রবিবার দিন রবিবার দিন কাটতে গেলে অনেক সময় লাগবে বলে এক ঘন্টা দাঁড়াতে হবে তাহলে মাছ কাটতে।
বাবা?
ওই ওকে ধরো, আমি মাছটা ধুয়ে আনি এখানে। কেন বলতো, এই হাত দিয়ে
আচ্ছা ঠিক আছে, আমি যে একে লক করে নিয়েছি পা দিয়ে।
পুরো হরহর করছে।
একে নিয়ে এও বিপদ, ও যেন কত কি এক্সাইটেড হয়েছে।
মাছটা কত কোথায় রক্ত বেরোচ্ছে না তো? এই তো বেরোচ্ছে, তাহলে ঠিক আছে।
ওইদিকে মামনি রান্নার দিকে গেল, আর এদিকে মাম্মামকে আমি স্নান করাতে নিয়ে এসেছি। হিয়াকে আমি এই হেয়ার অয়েলটা ইউজ করি করাই ছোট্টবেলা থেকে, আমার এটাই ভালো লাগে। এটা কারণ খুব পাতলা আর বেশিক্ষণ মানে চ্যাটচ্যাট করে না, অল্প একটু নিলেই পুরো মাথায় হয়ে যায়। তো আমি একটু মাথায় স্প্রেড করে দিচ্ছি। ওর চুলের গ্রোথটা কিন্তু প্রথম থেকেই রয়েছে, মানে জন্ম থেকেই রয়েছে, তো বেশি কিছু আমায় খাটতে হয় না। তো এর ওপরে একটু চুলের যত্নটা নিলে ভালো লাগে। আর গরমে একটু মাথায় অল্পই তেল দিলে ভালো।
আর সাবান আমি এখন রোজই ওকে স্নান করানোর সময় ব্যবহার করি। এই ডাভ বেবি সোপটা কিন্তু ভীষণই ময়শ্চারাইজিং, ভীষণ ভালো। আমি নিজেও মুখে দিয়ে দেখেছি, একদম ড্রাই হয়ে যায় না। হ্যাঁ, হালকা একটু চোখে জ্বালা করবে, মানে ওরম নয় যে একদম, আমি বলবো হিমালয়া আর হচ্ছে জনসন বেবি সাবানের থেকে যথেষ্ট ভালো। আর এইটা যে কোনো স্টোরে পাবেন না আমার মনে হয়, অনলাইন থেকে কিনতে হবে, কারণ আমি আমাদের এখানে প্রচুর খুঁজেছি, আমি পাইনি। তো গরমকালে এরকম ঠান্ডা জলে সাবান দিয়ে এরকম স্নান করতে সবাই পছন্দ করে আমার মনে হয়। চলে এলাম here lunch থালি নিয়ে। আজকে হিয়াকে পাবদা মাছ দেবো, তার সাথে আমি দিয়েছি ভাত, সবজি, যেমন নর্মালি তৈরি করে থাকি আর কি, আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। কুমড়ো, পটল, আলু দিয়ে একটু বাটার প্রথমে দিলাম, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে যেমন করে রান্না করে আর কি, মশলা টশলা দিয়ে সেইভাবেই রান্না করেছি। তার সাথে দিয়েছি পাবদা মাছ। পাবদা মাছের সাইজটা একটু ছোটো ছোটো বলে সেই জন্য আমি ওকে দুটো দিয়েছি, কারণ পাবদা মাছ ভাজলে একদম পাতলা হয়ে যায়, চিটে হয়ে যায়, ছাড়ালে আর কিছু থাকে না আর কি, সেই জন্য দুটো। আর ও মাছ টাছ খেতে ভালোই বাসে, বলবো না যে একদম পছন্দ করে না, পছন্দই করে। আর যে পছন্দ করে তাকে খাওয়াতেও ভালো লাগে। তো এই যে ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি মাছের কাঁটা ছাড়াতে একদমই এক্সপার্ট নই, আমি ছাড়াতে একদমই পারি না। আমি নিজে গলায় অনেকবার ফুটিয়েছি, তাও আমার খুব ভয় লাগে। সাহস করে আমি মামামের জন্য ছাড়াই ছোটোবেলা থেকে, এখনও পর্যন্ত ঠাকুরের আশীর্বাদে কোনো রকমের কোনো দুর্ঘটনা হয়নি। তো আমি তিনবার করে চেকিং করি। তো এই যে আমার ছাড়ানো হয়ে গেল, পাশে প্লেটে রেখেছি যাতে যদি ভুলবশত যদি কাটা ফাটা যদি হয় আরেকবার চেকিং করে নিয়ে আমি রাখি। তো এই হলো here lunch. ঘুরিয়ে ফিরিয়ে ওকে আমি খাইয়ে থাকি, প্রত্যেক দিন একই রকম খাবার দিই না, মাছ, ডিম, মাংস, একটু খিচুড়ি এরকম খাবার খাই খাওয়াই। আর দুপুরবেলা আমি যদি এরকম রিচ খাবার খাওয়াই, দুপুরবেলা তো এইভাবেই খাওয়াই, তো রাত্রিবেলা একটু হালকা ফুলকা রাখি।
টবে মাটি না ঘাঁটলে কি করে হবে?
না না ঘাটতে দেবে না,
না ঘাঁটুক, ঘাঁটলে ভালো তো, নোংরা থাক, নোংরা ঘাঁটলেই ভালো।
না নোংরা আছে।
কত যুগ পরে যে ছাদে উঠলো, কত যুগ পরে
আচ্ছা আগে গাছ ফাছ লাগাতাম ভালো লাগে, এখন আর ভালো লাগে না।
এখন।
না না পড়ো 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 না, খুলে গেছে। আচ্ছা দাঁড়া, খোলো, লাগাও, বসো। আরে বসেই পড়েছে মা। না না
এই এই সময় ছাদে উঠতে কত ভালো লাগে জানো, হাওয়া এত সুন্দর।
চলো, ওঠো ওঠো, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে।
প্রথমে বলে রাখি বর্ণালীকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। তুমি বলেছো তোমার মেয়ে এখনও পর্যন্ত কথা বলতে পারে না, আমার মেয়ের থেকে এক মাসের ছোট। তো সত্যি কথা বলতে আমি আমরা না ওরকমভাবে যে খুব চেষ্টা করেছি কথা বলানোর জন্য সেরকম কিন্তু না। হ্যাঁ, এই কথাটা বলবো যে বাচ্চার সামনে বাচ্চার সাথে যত বেশি বক বক করবে, যত বেশি কথা বলবো, বুঝুক চাই না বুঝুক, ছোটোবেলা থেকে তবেই কিন্তু কথা বলাটা শিখবে। হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি বাড়িতে একা থাকো, ওর কাছে একটু কথা বলো, ও তোমার হাজব্যান্ডকে বলো একটু টাইম পেলে কথা বলতে, বা একদমই যদি না দেখো একটু ডক্টরের সাথে একটু স্পিচ থেরাপি নিয়ে আসো। এইভাবেই কিন্তু বাচ্চা কথা বলা শিখবে। সন্ধ্যাবেলা টাইমে আমি আর দেখালাম না হিয়াকে কী খাওয়াই খাইয়েছি, আপনারা বেশিরভাগ লোকই জানেন যারা আমার ভিডিও দেখেন, হোমমেড সেরেলাক আর দুধ। তো রাত্রিবেলা ডিনারে ওকে, রাত্রিবেলা ডিনারে বলছি, ডিনারে ওকে আমি খাইয়েছি ভাত, একটু ছোলার ডাল, আলু, একটু ঘি দিয়ে নুন দিয়ে প্রেশার কুকারে একটুখানি সিটি মেরে নিয়েছি আর একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট ঠিক নয়, একটু ভালোভাবে ফাইন চটকে নিয়েছি, একটু স্ট্রেনারে ম্যাশ করে নিয়েছি যাতে চামচ করে খাওয়াতে সুবিধা হয়, আর একদম পিউরি নয় যাতে ও চিবিয়ে চিবিয়ে, ও তো ভালোভাবে চিবিয়ে খেতে শিখে গেছে, আপনারা তো দেখলেনই, তো যাতে খাওয়াতে সুবিধা হয়, গায়েটায় যাতে না মাখে। এটা এক ধরনের প্যাটার্ন। আপনারা হয়তো বলবেন যে এইভাবে খাওয়ালে বাচ্চারা হজম করতে পারবে না। আমি রাত্রিবেলা করে না এইভাবেই খাইয়ে থাকি।